নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে। মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে। চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে। তালা দেখতে বালা রাই কজত হুনে, প্রেমের তালা দেখতে বালা রাই কজত। আরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কে মনে, আরে মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কে মনে। প্রেমের তালা দেখতে বালা রাই কজত, সে তালাটা কই বিলাতি, খুলি লেখো বেডাকাতি। কত কুল ঘাড়াইল কুলবতী সন্ধান না জানে, কত কুল ঘাড়াইল কুলবতী সন্ধান না জানে। প্রেমের তালা দেখতে বালা রায় কজত। মনি ঋষি আউলিয়ারা তাদের প্রেমের তালা সাবে মারা। আরে কেমনে খুলিব তালা সাবে বিহনে, আরে কেমনে খুলিব তালা সাবে বিহনে। প্রেমের তালা দেখতে বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদকে না পাইলে কে আর কন্যা কি রে গুনাহ হবে? কবিরা গুনাহ, সগিরা গুনাহ, শেরিকি গুনাহ, বেদাতি গুনাহ, না গুনাহ মাফ হবে? জোরে কন, জোরে কন। প্রশ্ন করার থাকলে আমি স্টেজে থাকতে করবেন, স্টেজ ছেড়ে গেলে করবেন না। বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন। মুর্শিদকে না পাইলে কে আর আপনা পীরের শুরুতে সে তো রাসূল হাকিকতে, তার খাতে খাত দিবি রে মন, তার খাতে খাত দিবি, ও তার খাতে হাত রাখিয়া সেরাত পার হয়ে যাবি, মুর্শিদ কেনা পাইলে কে আর, আরে মুর্শিদ কেনা পাইলে কে আর। বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দীপ। নবী কি মরে গেছে? নবী কি মরা নবী না জিন্দা নবী? নবী যদি মইরা গেছে, আল্লাহ কেমনে বাচ্চা আছে?